আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি এই তো চলে আসছি। ভাবি, ভাবি তোমরা এগুলো কি করতেছো? আমার বাবার সাথে এগুলো কি করতেছো তোমরা? হ্যাঁ,
কই কি করতেছে, কি বলতেছো তুমি? কিছুই তো করতেছি না। তোমার বাবা তো এখানে চুপচাপ বসে আছে।
না না না, তোমরা আমার বাবার সাথে অবশ্যই খারাপ কিছু করতেছো। আমার বাবা, আমার বাবা কান্না করতেছে, ব্যথা পাইতেছে, আমার বাবা কেন ব্যথা দিচ্ছ? এই ডাক্তার।
মারুফ, তুমি উল্টাপাল্টা কি কথা বলতেছো? কেন তোমার বাবার সাথে কিছু করতে কিছু করতেছি না। এই ওকে তোরা ধাক্কা মারো না কেন?
ভাবি, ভাবি, ভাবি আপনারা এগুলো কি করতেছেন আমার বাবার সাথে? কেন কেন করতেছো তোমরা এগুলো বলো তো? আমার বাবা না অসুস্থ?
আরে আপনি কি করতেছেন? দেখতেছেন না আপনার বাবার এখানে ট্রিটমেন্ট চলতেছে?
না, আমার বাবার সাথে অবশ্যই খারাপ কিছু হইতেছে। আমার বাবা যে কান্না করতেছে, চিল্লা চিল্লি করতেছে। ডক্টর, ডক্টর কেন এগুলো করতেছেন আপনারা বলেন তো? আপনারা ডক্টর কেন এভাবে এগুলো করতেছেন আপনারা?
আপনি কেন বুঝতেছেন না আপনার বাবার এখানে ট্রিটমেন্ট চলতেছে? আর আপনি কই থেকে এসে এখানে বিভ্রান্তি সৃষ্টি করতেছেন? না
মারুফ, তুমি কি পাগল হয়ে গেছো? আমি তোমার বাবার সাথে কেন কিছু করতে যাব? দেখো তোমার বাবা সুস্থ এখানে বসে আছে। বুঝতে পারছি আমার মুখের কথা বিশ্বাস হচ্ছে না, তাই না? দাঁড়াও, এক্ষুনি আমি তোমাকে প্রমাণ দিচ্ছি যে তোমার বাবা একদমই সুস্থ আছে। তোমার বাবার সাথে আমি কিছুই করতেছি না। এক মিনিট, এই যে দেখো। বাবা, আপনার কি কোনো সমস্যা হচ্ছে? মানে আমি কি আপনার সাথে কোনো সমস্যা করতেছি? আপনি তো সুস্থ আছেন না?
হ্যাঁ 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 বাবা, আমি সুস্থ আছি। আমার চিকিৎসা করতেছে, আমার চিকিৎসা করতেছে।
কি মারুফ, তুমি এখন বিশ্বাস হলো তো? দেখো আমি সত্যিই বলছি, আমি তোমার বাবাকে কত সেবা যত্ন করি, কত কিছু করে, তুমি কি না কি উল্টা পাল্টা আমাকে নিয়ে ভাবলা। আচ্ছা শোনো, তুমি তো অনেক দূর থেকে আসছো, যাও তুমি গিয়ে জলদি ফ্রেশ হয় না, আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। না না ভাবি, আবার বিশ্বাস হচ্ছে না। এই যে বাবার পায়ে গরম পানি দিয়ে তোর বাবাকে শাস্তি দিচ্ছ, কেন করতেছে এগুলো? কেন করতেছে ডাক্তার এগুলো? এগুলো কেন করতেছেন আপনারা? হ্যাঁ, আমার বাবা না অসুস্থ?
আরে রাখ, আমি তো কোনো ডাক্তার টাক্তার কিচ্ছু না। বারবার ডাক্তার ডাক্তার ডাক্তার, আমি কোনো ডাক্তার টাক্তার কিচ্ছু না, আমি তোর ভাবি বয়ফ্রেন্ড, বুঝতে পারছিস?
তাহলে আপনি ডক্টর না? ভাবি, ভাবি এই মানুষটা কি বলতেছে? এই মানুষটা কি বলে? এটা কি তোমার বয়ফ্রেন্ড? আমার ভাই থাকতে এই মানুষের সাথে তোমার সম্পর্ক চলতেছে? এই তুমি না আমার ভাইকে ভালোবাসো, ভালোবাসো না আমার ভাইকে?
শোনো মারুফ, ও যা কিছু বলেছে একদম সত্যি কথাই বলেছে। ও হচ্ছে আপন আমার বয়ফ্রেন্ড। আর কি জিজ্ঞেস করলে তুমি? আমি তোমার ভাইকে ভালোবাসি কেন? আরে আমি তোমার ভাইকে কেন ভালোবাসবো? তোমার ভাইকে তো আমি বিয়ে করতে চাইনি। তোমার ভাইয়ের সাথে আমাকে জোর করে বিয়ে দিয়েছে, আমি তো বাধ্য হয়ে তোমার ভাইয়ের সাথে থাকতেছি। আমি তো শুধু এই অপেক্ষায় আছি যে কবে তোমার ভাইকে লাথি মেরে তোমার ভাইয়ের সকল প্রপার্টিস, টাকা পয়সা নিয়ে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ভেগে যাব।
এই যে এই যে তোমরা এগুলো করতেছো, এই যে ডক্টর, আমার ভাই কিন্তু হচ্ছে পুলিশ, আমার ভাই যদি এগুলো জানতে পারে তোমার কিন্তু খবর আছে। ভাবি ভাবি তোমাকে কিন্তু ছাড়বে না, বলে দিলাম।
এই তোর ভাই কি করে জানবে? কি করে জানবে? তোর ভাই কিছুই জানতে পারবে না। আর রইলো কথা তোর, তুই বলবে, তোকে তো আর বলার অবস্থায় রাখবো না। বেবি, ওকে এমন হাল করো যাতে করে ওর মুখ থেকে জীবনে কথা না বের করতে পারে।
এই কি ভাই ভাই লাগাইছিস? হ্যাঁ, তোর ভাই পুলিশের সাথে কি হয়েছে? তোর ভাই আমার কিচ্ছুই তুলতে পারবে না। তোর ভাইয়ের যদি আমি চাই এক তুলিতে ট্রান্সফার করে দিতে পারি। আর হ্যাঁ, তুই যে তোর ভাইকে বলার কথা বলতেছস না, যদি একবার শুনি তোর ভাই এগুলো কিচ্ছু জানতে পারছে, দেখতে পারতাছস না তোর বাপের কি অবস্থা? সেম অবস্থা তোর সাথে হবে।
না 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 ডাক্তার, প্লিজ প্লিজ এমন কিছু করবেন না। আমি আমি কাউকে কিছু বলবো না, আমার ভাইকেও কিছু বলবো না। প্লিজ আমার বাবাকে কিছু করেন না আপনারা, প্লিজ ভাবি আমার বাবাকে কিছু করেন না। আমি কাউকে কিছু বলবো না, আমি সব ভুলে যাবো, আমি সব ভুলে যাবো।
কি চলতেছে এখানে এসব?
আরে এখানে কি হয়েছে আমি আপনাকে বুঝাই বলতেছি। আসলে এখানে আপনার বাবার ট্রিটমেন্ট চলতেছে।
বাবার ট্রিটমেন্ট চলতেছে, বাহ গ্রেট। আচ্ছা, ওই আপনি আমাকে বলছিলেন যে বাবার প্রেসক্রিপশন গুলো আমাকে দেখাবেন, মানে কি কি টেস্ট লাগবে না লাগবে সবকিছু দেখাবেন।
আসলে আমি এক্সট্রিমলি সরি, মানে আমি তাড়াহুড়োর মাঝখানে আমি প্রেসক্রিপশনটা নিয়ে আসতে ভুলে গেছি। আমি কালকে দেখাই।
আচ্ছা, কালকে দেখাবেন। এক মিনিট, আমার কাছে আহ, একটা ওষুধের নাম লিখে দিচ্ছে কেমিস্ট, এটা আমি বুঝতে পারতেছি না, আপনি একটু দেখে কেমিস্টকে বলে দেন। জি আপনি আহ, শুনে নেন। এই
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, এটা তো আপনার ব্যথার ওষুধ। হ্যাঁ
গ্যাসোলিন বলতে চাচ্ছেন মেবি, না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ঠিক আছে। আমার সাথে আমার একটা ফ্রেন্ড আসছে, মানে ও নিজেও ডক্টর। আপনারা দুজন মিলে যদি একটু ডিসকাস করেন তাহলে হয়তোবা আমার বাবার জন্য আর একটু উপকার হতে পারে। ওয়েট, আমি ওকে ডাকছি। এই কোথায়, এদিকে এসো। চলে আসছে।
আচ্ছা মিস্টার ডক্টর, বলুন তো প্যারাসিটামল কিসের ওষুধ?
কেন, হার্টের ওষুধ?
হার্টের ওষুধ? হ্যাঁ, এখানে প্যারাসিটামল হার্টের ওষুধ, এই চিকিৎসা আমার বাবাকে দেওয়া হচ্ছে। গ্যাসোলিন কিসের ওষুধ বল?
গ্যাস হলে তো আপনার ব্যথার ওষুধ।
ব্যথার ওষুধ, গ্যাসোলিন ব্যথার ওষুধ, একটা গ্যাস্ট্রিকের ওষুধ। এই তোরা কি ভাবছিস আমি কিচ্ছু না জেনে এখানে আসছি? আমার ভাইয়ের সাথে আমি ভিডিও কলে ছিলাম, আর এখানে যা কিছু হয়েছে সবকিছু আমি ভিডিও কলে দেখছি, এমনকি সেটা স্ক্রিন রেকর্ড করছি। তুই যে আমার বউয়ের প্রেমিক সেটা আমি খুব ভালো করে জানি। এতদিন পর্যন্ত আমার পিঠ পিছে এইগুলো চলতেছিল, তাই না? সবকিছু ছিল তোদের কারসাজি। এসব কেন করছিস? হ্যাঁ, কে তুই?
দেখো আলিফ, তুমি যা কিছু বলতেছো এমন কিছুই না। আমি ওকে চিনি না, আর ওকে আমি এটা জানিও না, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
ভাইজান একদম মিথ্যা কথা। এই পুরোটা যে বিষয়টা দেখলেন সব কিছু আপনার স্ত্রীর সাজানো একটা নাটক।
কি ব্যাপার, তুমি এভাবে কিছু না বলে চলে আসছো? যদি আমার হাজবেন্ড জেনে যায় তখন কি হবে বলো তো?
আর কতদিন বাইরে এইভাবে দেখা করবো আমরা?
বৌমা,
এসব কি? আর এই ছেলেটা কে?
ও আমার বয়ফ্রেন্ড।
ছি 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 বৌমা, তুমি আমার ছেলের বউ, একটা সংসারের বউ তুমি, আর তুমি বলছো আমার সামনে তোমার বয়ফ্রেন্ড? লজ্জা করছে না?
পুরো ব্যবস্থা আমি করতেছি। না না না, আমি কাউকে কিছু বলবো না, আমি কাউকে কিছু বলবো না, কাউকে কিছু বলবো না। পাউটাও ভেঙে দেবো বল। যা দেখেছি সবকিছু ভুলে দেবি। আর হ্যাঁ, এখন থেকে আমি তোর বাসায় হাউস ডাক্তার হিসেবে আসবো আর তোর বৌমার সাথে থাকবো। যদি এইসবের একটা কথা তোর ছেলে জানে তো তোর পা এখানে ভেঙে দেবো। বুঝতে পারছিস?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এবার বুড়াটাকে উচিত শিক্ষা দিছি না?
একদম।
আমি সবকিছু জানি, সবকিছু জেনে এখানে আসছি। তোদের দুইজনেরই ব্যবস্থা আমি করতেছি। এই, তোর বিবেকে একটুও বাঁধলো না? আমার বাবার সাথে এরকম আচরণ করার আগে তোর বিবেকে বাঁধলো না? তুই কার সাথে কি করতেছিলি? এই মানুষটা আমাকে কত কষ্ট করে লালন পালন করছে, আমাকে মানুষের মতো মানুষ করছে। আমি এত কষ্ট করতেছি যেন আমার পরিবারটা ভালো থাকে। আমি দিনের পর দিন আমার পরিবার থেকে দূরে থাকতেছি, আর তুই কিনা দিন শেষে আমার বাবার সাথে এরকম আচরণ করতেছিস, আমার বাবার উপর অত্যাচার করতেছিস, তাও কিনা নিজের নাগরের সাথে মিলে। হ্যাঁ, ডাক্তার বানায় নিয়ে আসছিস যেন আমি কিচ্ছু বুঝতে না পারি। ওই যে কথা আছে না, চোরের দশ দিন গৃহস্থের একদিন। কয়দিন চুরি করবি? দশ দিন চুরি করার পরে একদিন তো অবশ্যই ধরা পড়তে হবে। আজকে তোদের সেই দিন চলে আসছে। আমি ভাবতেও পারতেছি না। আমি তোর কাছে আমার বাবার দায়িত্ব দিয়ে গেছি যেন আমার বাবা একটু ভালো থাকতে পারে, তার দেখাশোনা তুই করতে পারিস। আর তুই এমনই দেখাশোনা করতেছিস যে আমার বাবার উপর তুই অত্যাচার করতেছিস।
তোদের ব্যবস্থা তো আমি করবই। তোর মতো মেয়ের সাথে সংসার করা তো অনেক দূরের কথা, আমি তোর চেহারাটাও দেখতে চাই না। আমি তো তোকে ডিভোর্স দিবই, সাথে তোকে কোথায় নিয়ে দাঁড় করাবো সেটা শুধু দেখ। আর তুই তুই চল আমার সাথে, বাকিটা তোর সাথে আমার থানায় কথা হবে।
ঠিক হয়েছে।
এইভাবে গরিবের পেটে লাত্তি মারতেছেন কেন?
আপনি এসব কি বলতেছেন?
কি বললে ছোট লোকের বাচ্চা, ছোট লোক?
আব্বা, আব্বা তোমার কি হয়েছে আব্বা? ম্যাডাম তোমারে এমনি থাপ্পড় মারলো কেন?
চোরের মারাবার দেখে বড় গলা। তোদের মতো গরিবদের না আমার বাসায় কাজ করতে দেওয়াই উচিত হয়নি।
আমাকে জব থেকে বের করে দিচ্ছে।
কার এত বড় সাহস তোমাকে চাকরি দিয়ে আবার বের করে দেয়?
আমার, কারণ এই কোম্পানির মালিক আমি নিজেই।
এই শোনো না, তোমার এবার ছুটিতে চলো আমরা কক্সবাজার থেকে বেরিয়ে আসি।
হুম, খেয়ে দিয়ে কোনো কাজ নেই।
কেন, সমস্যা কোথায়?
ম্যাডাম, এইভাবে গরিবের পেটে লাত্তি মারতেছেন কেন? আজ তিন মাস হলো আমার কোনো বেতন দেন না, এমনি হইলে কেমনে চলুন?
এই ছোট লোকের বাচ্চা, কি বললি? আমি তোর পেটে লাথি মেরেছি? তুই এত বড় কথা বলতে পারলি? এই তোর বেতন কে আটকে রেখেছে? হ্যাঁ, আমি তো তোর বেতন সেই কবেই দিয়ে দিয়েছি।
চাচা, আপনি এসব কি বলতেছেন? আমি তো প্রতি মাসে সময় মতো ওর কাছে টাকা দিয়ে দিই, আর বলছে যে আপনাকে যেন ঠিক মতো দিয়ে দেয়। কেন ও দেয় নাই?
বিশ্বাস করেন স্যার, এই তিন মাসে আমার ম্যাডাম একটা টাকাও দেয় নাই।
কি বললি ছোট লোকের বাচ্চা, ছোট লোক? আমি তো টাকা আটকে রেখেছি, এত বড় মিথ্যা বলতে তোর মুখ কাঁপলো না?
আব্বা, আব্বা, আব্বা তোমার কি হয়েছে আব্বা? ম্যাডাম তোমারে এমনি থাপ্পড় মারলো কেন?
মারে, আমরা তো গরিব মানুষ, থাপ্পড় খাই তো আমরা যাই। ম্যাডাম এই তিন মাসে আমার একটা টাকাও দেয় নাই।
কি ব্যাপার মাইশা, তুমি সত্যি করে বলো তো, ওনাকে তুমি টাকা দাও নাই?
আলিফ, তুমি আমাকে বিশ্বাস করো না, আমি এই ছোট লোকটাকে প্রত্যেক মাসে ওর বেতন দিয়ে দিয়েছি, আর এখন না ও মিথ্যা কথা বলছে। শোনো, আমার মনে হয় কি জানো, ও বেশি টাকা নেওয়ার জন্য এরকম মিথ্যা কথা বলতেছে। আর তাছাড়া ও চাচ্ছে যে তোমার আমার মধ্যে যেন ভুল বোঝাবুঝি হয়, ভুল বোঝাবুঝি হওয়াতে আমাদের দুজনের মধ্যে তালাক হয়ে যায়, আর ও ওর মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে পারে।
ম্যাডাম খবরদার, খবরদার, এই ধরনের কথা আপনি কইবেন না। আমার বাপে আপনার বাড়িতে কাম করে বললা আপনি যা ইচ্ছে তাই কইবেন।
ওরে বাবা, চোরের মারাবার দেখে বড় গলা। তোদের মতো গরিবদের না আমার বাসায় কাজ করতে দেওয়াই উচিত হয়নি, এই জন্য আমি গরিবদের দুই চোখে দেখতে পারি না।
স্যার, আপনি আমারে একটা বার বিশ্বাস করেন স্যার, ম্যাডাম আমার একটা টাকাও দেয় নাই স্যার।
বাস চাচা, অনেক হইছে।
ও যদি আপনাকে টাকা না দিত তাহলে এত নিশ্চয়তার সাথে কখনোই বলতে পারতো না। আপনি কেন মিথ্যা কথা বলতেছেন?
কিন্তু স্যার।
চুপ কর। আমার স্বামীকে আমার নামে একটা উল্টাপাল্টা যদি কথা বলিস তোকে আমি জুতা পেটা করবো। আর তোদের মতো গরিবদের আমার কিভাবে বাসা থেকে বের করতে হয় আমার খুব ভালো করে জানা আছে। Security, security,
জি ম্যাডাম।
এই দুই ছোট লোককে এক্ষুনি বাসা থেকে বের করে দাও।
জি ম্যাডাম।
স্যার স্যার কইছি, আপনি আমার আব্বার হাত ধরবেন না, আমার আব্বার আপনি নিয়ে যাবেন না, আমার আব্বারে নিয়ে আমি নিজে হেঁটে চলে যেতেছি। তয় ম্যাডাম, আপনার একখান কথা কয়েছে আজকে, আপনি আমার আব্বারে যে অপমান করলেন, এই অপমানের প্রতিশোধ তো আমি একদম নিবই নিব। আব্বা, আব্বা চলো এখানটা।
আরে যা যা, কি পারিস দেখে নিব। আসছে, যত বড় মুখ নয় তত বড় কথা। তুমি বসো তো, আমি তোমার জন্য চা নিয়ে আসছি।
আরে ম্যাডাম আপনি এখানে?
কে তুই? তোকে তো ঠিক চিনতে পারলাম না।
আমাকে চিনতে পারতেছেন না? আমি শহীদ চিস্তি, ওই যে আপনাদের বাড়িতে কাজ করতাম।
ও চিনতে পেরেছি, তুই সেই বাটপার চিশতি তাই না? তুই না আমার বাসায় কাজ করতি। আর তোর সে মেয়েটার কি খবর? হ্যাঁ,
আমার মেয়ে এখানে,
কি তোর মেয়ের কথা কি বলবি? তোর মেয়ে না বলেছিল আমাদের উপর প্রতিশোধ নিতে একদিন কি না কি করবে। কি করে এখন তোর মেয়ে?
আমার মেয়ে এই অফিসেই থাকে, আপনি ইচ্ছে করলে আমার মেয়ের সাথে দেখা করতে পারেন।
আরে থাম থাম, আমার খেয়ে দেয়ে কাজ নেই, তোর মেয়ের মতো একটা ফকিনির সাথে দেখা করতে যাব। কি আর করবে তোর মেয়ে অফিসে? হয়তো বা কাজের বর কাজ করে, I mean ঝাড়ু টাড়ু দেয় অথবা বাথরুম পরিষ্কার করে। শোন, আজকে আমার হাজবেন্ডের না এই অফিসে প্রথম দিন, আমার হাজবেন্ডের কাছে পাঠিয়ে দিস, ওকে ভালো একটা পোস্টে জব টপ দিয়ে দিব। কি ব্যাপার আলিফ, তুমি এত তাড়াতাড়ি বের হয়ে আসলে? আজ না তোমার অফিসের প্রথম দিন, এত তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল?
ছুটি হয়নি, আমাকে জব থেকে বের করে দিচ্ছে।
কি? কার এত বড় সাহস তোমাকে চাকরি দিয়ে আবার বের করে দেয়?
আমার, কারণ এই কোম্পানির মালিক আমি নিজেই।
কি?
জি, এই কোম্পানিটা আমার হাজবেন্ডের, আমি আর আমার হাজবেন্ড এই কোম্পানির মালিক। আর জানেন তো, আমার এই কোম্পানিতে ছোট্ট একটা রুলস আছে। রুলসটা কি বলি? রুলসটা হলো, যারা কিনা গরিব মানুষদেরকে মানুষ বলে মনে করে না বা তাদেরকে ছোট মনে করে বা অপমান অপদস্থ করে, আমি ওইসব মানুষদেরকে না ডেকে খুব সুন্দরভাবে চাকরি দিই। আর চাকরিটা দেওয়ার পরে ঠিক ওইভাবে অপমান করে এই অফিস থেকে বের করে দেই।
আহা মা, এদের সাথে কথা বলতে আমার ঘৃণা করছে। চলো।
তোমার মতো চরিত্রহীন মেয়েকে আমি।
একদম পারফেক্ট। এইবার ভাবি বুঝতে পারবে কত ধানে কত চাল।
ইয়েস।
এই তুই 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 এখানে কি করতেছিস? তুই আমার রুমে কি করতেছিস? তাও আমার বেডরুমে?
ম্যাডাম আমি যাই কেমনে এলাম ম্যাডাম, আমি তো কিছু জানি না ম্যাডাম।
এই কিছু জানিস না মনে হয়? তুই আমার বেডরুমে, তাও আমার পাশে শোয়। তো তোর তোর ওইখানে এগুলো কি?
বিশ্বাস করেন ম্যাডাম, আমি কিছু জানি না। আমি কেমনে রুমে এসে কিভাবে এলাম আমি তো কিছু জানি না ম্যাডাম।
কিছু জানিস না তাই না? কিছু জানিস না তুই আমার বিছানায় আমার পাশে শোয়ার কিছু জানিস না। দাঁড়া, তোর অবস্থা আমি কি করে দেখবি? এই ওর বলছি, আয়। নদী, নদী দেখ ও আমার সাথে কি করছে। ও আমার রুমে গিয়ে আমার সাথে খুব খারাপ কাজ করছে। নদী বিশ্বাস কর, আমি কখনো ভাবি না যে আমার সাথে এরকম একটা খারাপ কাজ করবে। আমি ওকে সবসময় নিজের ভাইয়ের মতো ভাবতাম, আমি কখনো ওকে কাজের লোক মনে করতাম না। আর ও আমার সাথে এরকম জঘন্যমূলক একটা কাজ করছে। নদী, আমি এখন কি করবো বল?
ও ভাইজান বিশ্বাস করেন ভাইজান, ওই রুমে আমি কেমনে গেলাম, কি কিভাবে কি খেলাম আমি কিছু জানি না ভাইজান।
কি করেছো আর কি করনি সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। সেটা তো এই যে গলায় মুখে লেগেই আছে নমুনা, তাই না রে নদী?
হুম, শোনো ভাবি, এতটা ভালো সাজার দরকার নাই। তুমি যে কোন চরিত্রের মেয়ে এটা আমরা খুব ভালো করেই জানি।
নদী তুমি এসব কি বলতেছো? নদী আমি তোমার ভাবি হয়, তোমার ভাইয়ের স্ত্রী, আর তুমি আমাকে এই ধরনের কথা বলতেছো। তোমার একটাবার মনে হচ্ছে না যে আমার ভিতর দিয়ে কি যাচ্ছে?
তোমার ন্যাকামি বন্ধ করো। শোনো, তোমাকে কিছু সুন্দর পিকচার দেখাই, এই দেখো।
কি সুন্দর তাই না পিকচার গুলো?
নদী, নদী, এসব কি? তার মানে তোমরা দুজন মিলে এসব করেছো? আমি তো জাস্ট ভাবতেই পারতেছি না। আমি তোমাদেরকে কখনো আমি আমার ননদ, আমার দেবর ভাবি না, সবসময় আমি আমার ছোট ভাই ছোট বোন ভাবতাম, আর তোমরা আজকে আমার সংসারটা এভাবে ভেঙে দিলা, তোমার ভাইয়ের সাথে আমার সম্পর্কটা এভাবে নষ্ট করে দিলা। কিভাবে পারলে তোমরা এই জঘন্যমূলক একটা কাজ করতে আমার সাথে?
দেখো ভাবি, এখনো কিছুই হয় নাই। আর যদি ভালো চাও তাহলে সোজা এই বাড়ি থেকে এখনই বেরিয়ে যাও, আর না হয় ভাইয়া আসলে বলবো তুমি ওই কাজের ছেলের সাথে পরকিয়া করেছো।
ভাইজান, আবামনি আপনি খুব পায়ে ধরি, বাবির সংসারটা এবার নষ্ট করেন না বাবনি, এরকম কেলেঙ্কারি অপবাদ দিয়েন না।
আর তাছাড়া ভাইয়া কিন্তু আমাদের কথাই বিশ্বাস করবে।
এখন পুরোটাই তোমার উপর, খুব তাড়াতাড়ি ডিসিশন নাও যে তুমি কি করবা। এটাই ভালো হবে যে তুমি চলে যাও।
আর যদি চলে না যাও তাহলে আমরা এই ছবিগুলো আর ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবো, তাহলে বুঝতেই পারতেছো কি হবে তোমাদের।
এই কি ব্যাপার, এখানে কি হয়েছে?
ভাইয়া তুমি জানো না এই কাজের ছেলের সাথে ভাবি কি কি করছে একই রুমে। সি সি, আমি ওইসব কথা তোমাকে বলতে পারবো না।
হ্যাঁ ভাইয়া দেখো না ওদের মুখে ছি কি সব, আমি এসব বলতে পারবো না, তুমি নিজের চোখে দেখে নাও। দেখা ছবিগুলো দেখা।
আরে না না, আমাকে ছবি দেখাতে হবে না। আরে তোরা তো আমার ভাই বোন, তোদের কথা কি আমি অবিশ্বাস করতে পারি? আর ও তো একটা পর মানুষ। যাই হোক দাঁড়া, এই তুমি এটা কেমনে পারলা? হ্যাঁ, মাত্র একদিনের জন্য আমি ঢাকার বাইরে গেছি আর তুমি একটা কাজের ছেলের সাথে, ঠিক আমি বিশ্বাসই করতে পারতেছি না। তোমার মতো চরিত্রহীন মেয়েকে আমি।
আরে সে কি ভাইয়া, তুমি নদীকে মারছো কেন? আরে অন্যায় তো করছে এই কাজের ছেলে। আরে ভাবি।
এই চুপ, আর একটা কথা বলবি না। তোরা কি মনে করেছিস আমি কিছুই জানি না? শোন, আমি এসে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোরা এখানে যা যা করেছিস সবকিছু আমি শুনেছি। তোরা কেমনে পারলি? হ্যাঁ, আমার এই ইনোসেন্ট বউটাকে তোরা অপবাদ দিতে চাইছিস? শোন, তোদের মতো ভাই বোন থাকার চেয়ে না থাকা ভালো। তোরা এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবে, যা।
ভাইয়া প্লিজ আমাদেরকে ক্ষমা করে দাও ভাইয়া, এরকম আর কখনো হবে না ভাইয়া, প্লিজ ক্ষমা করে দাও।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা না বুঝে ভাবি আর কাজের ছেলের সাথে কি কি অন্যায় করে ফেলছি ভাইয়া, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দাও।
তোদের কোনো ক্ষমা নেই, তোরা যেটা করেছিস অনেক বড় অন্যায় করেছিস, যা এখনই বের হয়ে যা। আচ্ছা ভাই, তুই কিছু মনে করিস না, ওরা হয়তো ভুল বুঝে এই কাজগুলো করছে। তুই যা ভাই, কাজ কর। ঠিক আছে। মনে আসলে আমি তোমাকে শাসন করেছি ওদেরকে আসলে ধরার জন্য, আর আমি তো জানি তুমি কখনোই খারাপ কাজ করতে পারো না। ওদের কথা তুমি কষ্ট পেও না প্লিজ।